রাইট
সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম রেটে ভালো মানের মাল দিয়ে থাকেন মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আর মদিনা গার্মেন্টস মানেই বিপুল কাপড়ের সমাহার।
রাইট,
মাত্র পাঁচ টাকা। এরকম হাজার হাজার ডিজাইন আমার দোকানে আছে। মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
বারো টাকা।
দোকানদারি করতে হলে গ্রামে গঞ্জে শহরে নগরে যে কোনো জায়গায় যাবে, আর টপস মানে মদিনা গার্মেন্টস সেরা। এর সাথে অ্যাড করে এই প্যান্টগুলো বেস্ট কালেকশন, এটা
আচ্ছা, বাচ্চাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ ভাই, কোথেকে আসছিলেন?
ভাই আমি আইছি রংপুর মিঠাপুকুর থানা থেকে আইছি, রংপুর মিঠাপুকুর।
রংপুর থেকে আসছেন। আচ্ছা, এই রফিক ভাইয়ের এই দোকানে ভিডিওতে যে দাম বলে সেই দাম কি বাস্তবের সাথে মিল পাইছেন?
জি ভাই জি, আমি বাস্তবে আরও দুই এক টাকা ছাড় পাইছি আইসা।
তো ভাই, এর আগে কখনো মাল নিছেন? এই প্রথম?
এই প্রথমে এই জায়গায় মাল নিছি।
তো কত টাকা মাল নিছেন?
এবার নিলাম হলো তিরিশ হাজার টাকার মাল নিছি, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার মাল নিছেন। ওটা রংপুরে কি আপনার দোকান আছে?
রংপুরে আমি রাস্তায় ভ্যান গাড়িত কইরা বিক্রি করি, শুরু করতেছি।
আচ্ছা, আস্তে আস্তে শুরু করতেছেন নতুন করে।
হ্যাঁ।
ও, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই বড় সাইজটা যারা চান, এই একটা নতুন ডিজাইন দেখেন।
অনেক সুন্দর ডিজাইন। দেখেন এই যে টেপ, এটা টেপ বলে এটাকে। মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা, মাত্র বিশ টাকা।
এই যে টপ, একদম পার্টি ড্রেস। হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন, এই দেখেন।
এই ধরনের কালেকশন যারা চান। রাইট
প্রথম যারা ব্যবসা করবে, নতুন ব্যবসায়ী, তাদেরকে বলবো আপনারা দোকানে আসেন। দোকানে এসে আমার এখানে বসলে আমি বুঝিয়ে শুনিয়ে এবং সুন্দরভাবে হাতে কলমে বুঝিয়ে দিতে পারবো। আর অনেকে বলে যে ভাই ভিডিও কলে, ভিডিও কলে দিতে পারবো ভাই, তবে আমি বলবো প্রথম অবস্থায় আপনি দোকানে আসেন, দোকানে আসলে আপনি ব্যবসার ধারণাটা পাবেন।
রাইট। আসসালামু আলাইকুম ভাই, কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কোথেকে আসছিলেন এই দোকানে?
আমরা আসছি চাঁদপুর কচুয়া থেকে ভাই।
চাঁদপুর কচুয়া।
জি
আচ্ছা, এই রফিক ভাই যে দাম বলে, ভিডিওতে যা বলে বাস্তবিক সেই দাম রাখে,
জি ইনশাল্লাহ পাইছি এবার দাম।
মানে মিল পাইছেন?
জি জি জি
আমরা যে ভিডিও বানাই, ভিডিওতে যে দামগুলো বলে সেগুলো বাস্তবের সাথে মিল আছে?
জি অবশ্যই আছে।
আচ্ছা, এর আগে কি কখনো মাল নিচ্ছেন না ভিডিও দেখে প্রথম আসছেন?
ভিডিও দেখে আসছে প্রথম।
এই প্রথম।
জি।
মাত্র বিশ টাকা, জি মাত্র বিশ টাকা, জি মাত্র পঁচিশ টাকা।
মাত্র বিশ টাকা। এই যে লোটো প্যান্ট,
এই লোটো মাত্র পনেরো টাকা, পঁচিশ। একটা মাল অনায়াসে পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হয়।
জার্সি কালেকশন একদম
জার্সি কালেকশন, সেটা হলো সবচেয়ে বেশি চলে ব্রাজিল, আর্জেন্টিনা। মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা।
ব্যবসায়ী ভাই যারা আছে তারা দেখলেই বুঝতে পারবে কে হোলসেলার কে মাদার হোলসেলার, ঠিক আছে।
রাইট, জি।
এটা হচ্ছে এক থ্রি কোয়ার্টার, মাত্র পঁচিশ টাকা।
এই দেখেন, প্রচুর কালেকশন এখানে।
এই যে শর্ট প্যান্ট, এটা মাত্র পঁচিশ টাকা, এটা বড়দের জন্য, এটা মাত্র তিরিশ টাকা। শীতের মাল শুরু করতেছি আর কি, মানে পুরোপুরি এখনো আসে নাই।
আচ্ছা
সারা বছরে আমাদের এগুলা প্রস্তুত হয়ে থাকে এবং লাস্ট পর্যায়ে এগুলা আমরা এই যখন নাকি সিজন চলে আসবে তখন থেকে শুরু হবে আর কি।
আচ্ছা,
আর ব্যবসায়ী ভাইদেরকে বলবো যারা দোকানে না আসতে পারেন এবং যারা বোনেরা ব্যবসা করেন, যারা না আসতে পারেন তারা ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন। ঠিকানাটা হলো দোকানের, সেটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট। এটা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ মার্কেট। আর আমার দোকানের নাম হলো মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। দোকান নাম্বার হলো আটশো উনাশি, আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি এবং আটশো তিরাশি নাম্বার দোকান। এই টপসের নাম শুনলে মদিনা গার্মেন্টসের নাম চলে আসে সারা বাংলাদেশে, মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
আচ্ছা
আজকে এমন একটা রেটে টপস দিচ্ছি যে যে রেটটা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, একমাত্র মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি দিতে পারবে।
আচ্ছা,
আর একটা কথা হলো, মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি যে মালগুলো প্রস্তুত করে এবং ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে থাকে, একবারে পাঁচ টাকার প্যান থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি দিয়ে থাকে।
জি, আচ্ছা,
জি, তাহলে দেখেন এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে এবার টপসের কালেকশন শুরু।
পঞ্চাশ টাকা থেকে টপস কালেকশন শুরু। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরও দেখেন এই যে পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা,
তারপরে দেখেন এই যে ষাট টাকা,
ষাট টাকা,
তারপরে দেখেন এই যে পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
টপসের কোনো শেষ নাই, সারা দিন দেখাতে পারবো দেখাইলে প্রচুর পরিমাণে।
এখানে তো প্রচুর পরিমাণ টপসের কালেকশন দেখছেন।
আরে বললামই তো, যদি টপসের নাম চলে আসে সবার আগে চলে আসে Medina garments and hosiery.
হ্যাঁ, Right,
এ দেখেন, তারপর দেখেন এই যে এখানে আছে, এটার সিকোয়েন্সের মধ্যে দেখেন, এই দেখেন পর্যাপ্ত পরিমাণে টপস আছে, এই যে দেখেন
সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা, ঠিক আছে, এখানে কিন্তু শত শত ডিজাইনে কিন্তু আপনার টপসের কালেকশন আছে। আপনারা সরাসরি যারা আসবেন তারা এসে যে দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
কোনো সমস্যা নেই।
আর যারা আসতে পারবেন না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই, আমি সব ভাইদেরকে বলবো আপনারা দ্রুত চলে আসেন আমার দোকানে, সরাসরি আসলে প্রথম অবস্থা সবচেয়ে ভালো। এটা টপসের প্যান্ট, যে টপসগুলো দেখাইলাম এর সাথে অ্যাড করে এই প্যান্টগুলো ম্যাচিং করে প্যান্টগুলো, এই দেখেন,
আচ্ছা, ম্যাচিং করে প্যান্টগুলো এই দেখেন, এগুলো বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে।
দেখেন এই যে টপ,
এই যে টপস,
টপসের প্যান্ট, টপস,
এই দেখেন,
তারপর দেখেন এই যে টপস, এই যে টপস প্যান্ট, এই যে প্যান্ট দেখেন মাত্র পাঁচ টাকা।
এই যে টপস প্যান্ট মাত্র পাঁচ টাকা দিয়ে দিয়েছে।
এটা তো এবার আগে দেখালাম না, পরে দেখালাম, কারণ এটা তো ভাইরাল কালেকশন, সব কাস্টমার দোকানে এসে চায়।
জি জি,
এটা পরে দেখালাম পাঁচ টাকা। তারপর দেখেন এই যে পুতুল প্যান্ট মাত্র বিশ টাকা।
পুতুল প্যান্ট বিশ টাকা,
তারপর দেখেন এই যে চান প্যান্ট মাত্র বিশ টাকা।
বিশ টাকা,
তারপরে টিস্যু প্যান্ট মাত্র চোদ্দো টাকা।
চোদ্দো টাকা।
এই যে টিস্যু প্যান্ট, এই প্যান্ট, সব প্যান্ট আছে। তারপর আরেকটা প্যান্ট আছে দেখেন, এই যে দেখেন আরও একটা প্যান্ট মাত্র দশ টাকা, দশ টাকা।
এই দেখেন বাচ্চাদের প্যান্ট কালেকশন, বিভিন্ন কালেকশন আছে। দশ টাকা। আচ্ছা,
তারপরে পর্যাপ্ত করে ম্যাগি, এই যে ম্যাগি গেঞ্জি দেখেন মাত্র পঁচিশ টাকা।
ম্যাগি গেঞ্জি পঁচিশ টাকা।
তারপর দেখেন এই যে এক্সপোর্ট ম্যাগি যেটা বলে, খুব চলে এটা, এটা রেট হলো মাত্র চল্লিশ টাকা।
জি
সেটিং গেঞ্জি যেটা, এই যে সেটিং থান কাটা এটা, তারপরে এই যে সেটিং হাফ, তারপরে দেখেন এই যে এটা হচ্ছে থান হাফ, থান ম্যাগি, সব কোয়ালিটি মাল ইনশাল্লাহ আমার দোকানে আছে।
জি, এই দেখেন।
যে যেরকম চাইবে এ টু জেড কালেকশন দিয়ে যে কোনো একটি দোকান মদিনা গার্মেন্টস সাজিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নিমের খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা নিমা বলে এটাকে, এই যে দেখেন, এই যে মাত্র বিশ টাকা।
এই দেখেন, মাত্র বিশ টাকা, গরমের বেস্ট প্রোডাক্ট।
জি, তারপরে দেখেন এই যে লটো, যে লটোর কথা না বললেই নয়, এটা হলো কলি আছে, কলিওয়ালা লটো, রেট মাত্র পঁচিশ টাকা।
জি, আচ্ছা, পঁচিশ টাকা,
এই যে টস মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
এই যে দেখেন ম্যাগি ফ্রক, এই যে নিমা ফ্রক, তারপরে দেখেন এই যে আরেকটা নিমা, জি মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
ম্যাগি ফ্রক ফ্রক দেখেন, ওয়াও সুন্দর তো, মাত্র পঁচিশ টাকা। এগুলো সব পাইকারি, যারা পাইকারি ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি তারপর দেখেন এই যে আরেকটা টস, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
এই যে টপ পনেরো টাকা, এটাতে বর্তমানে প্রচুর চাহিদা সম্পূর্ণ গরমের, রাইট।
খুব চাহিদা, এটা গরমের মধ্যে খুব চলে এটা। এটা রেট মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা,
তাহলে সুইট বেবি প্যান্ট এই যে।
সুইট বেবি প্যান্টস,
তারপর দেখেন এই যে শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট পর্যাপ্ত ট্রাউজার, যে ট্রাউজার কোনো গরম আর শীত নাই, সারা বছর চলে।
জি জি
এই যে দেখেন এটা মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দেড়শো, একশো ষাট এভাবেই আছে।
আচ্ছা
বিড়াল প্যান্ট, যে বিড়াল প্যান্টের কথা না বললেই নয়, দেখেন পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা থেকে শুরু।
জি, পনেরো টাকা থেকে বিড়াল প্যান্ট শুরু।
তারপরে যে লটো দেখেন, এই লটো মাত্র পনেরো টাকা।
এই যে লোটো প্যান্ট পনেরো টাকা,
তারপরে এই যে কলস প্যান্ট মাত্র সতেরো টাকা।
জি সতেরো টাকা।
তারপরে পবলিন প্যান্ট,
আচ্ছা সুতির ভিতরে বেস্ট প্রোডাক্ট একটা বলে
পবলিন প্যান্ট হ্যাঁ এটা রেট হলো মাত্র বিশ টাকা। আরও একটা লটো মাত্র আঠারো টাকা।
আঠারো টাকা,
তারপরে এই যে বানটেক দেখেন, একটা বড় বানটেক, এটা এয়ারটেল বাচ্চারা পড়তে পারবে, এই দেখেন।
জি
তারপরে এই যে আরও একটা বানটেক,
বানটেক
এই যে আরও একটা বানটেক সতেরো টাকা।
সতেরো টাকা।
এই যে ট্রাউজার যে পঁয়ষট্টি টাকা বললাম, এই ট্রাউজারটা এটা।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এই যে টাইস, যে টাইসের কথা না বললেই নয়।
টাইস, রাইট,
তারপরে দেখেন এই যে আরও টাইস আছে দেখেন, ছাপা টাইস বলা হয়, এটা খুব ভালো কাপড়ের মধ্যে খুব চলে এটা, বারোটা বারোটাই কালার।
বারোটা বারো কালার থাকবে,
জি। তারপরে এই যে আরেকটা আছে দেখেন, এই যে প্যান্ট, ফুটবল প্যান্ট, এটা এটা হলো বিড়াল প্যান্টের মধ্যে খুব উন্নত একটা উন্নত প্যান্ট, এর স্কার্ট বলে এটাকে, এই যে স্কার্ট, বেস্ট কালেকশন এটা।
জি। বাচ্চাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ
এই যে পর্যাপ্ত পরিমাণে আরও এখানে টপস আছে। তারপর দেখেন
বেশ, আপনারা যদি সরাসরি আসেন তাহলে আপনারা দেখে দেখে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিব, সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ার করে থাকি।
দেখেন এই যে, জি এই দেখেন, ওয়াও সুন্দর তো এগুলো,
এই দেখেন এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
পার্টি ড্রেস আছে কয়টা দেখাচ্ছি আমি,
এই পার্টির দেখাচ্ছি এক বান্ডেলে
তবে এটা যেটা দেখাচ্ছি এটা রেট পঞ্চাশ টাকা না, তো পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি।
কালেকশন পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলো আর কি।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট কালেকশন দেখেন,
আচ্ছা আচ্ছা চমৎকার তো। রিজনেবল প্রাইসে যারা প্রোডাক্ট কিনতে চান আমি বলবো তারা সরাসরি চলে আসতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই চলে আসেন। আমি তো সব মাল দেখাতে পারবো না, আমি বরাবর বলি যে আমার কাস্টমার ভাইরা আছে, তারা যারা অনলাইনে অর্ডার করবে তারা অবশ্যই ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবে, আর যারা সরাসরি দোকানে আসবে তাদের তো কোনো কথাই নেই।
রাইট, জি
আমি সবসময় দাওয়াত দিয়ে থাকি ব্যবসায়ী ভাইদের, নতুন এবং পুরাতন যারা আছেন তারা আমার দোকানে চলে আসেন, দোকানে এসে দেখে শুনে কিছু মাল নিয়ে যান, তারপর ভালো লাগলে পরে নেবেন। আর যদি দেখার ইচ্ছা থাকে তাও আসেন, মাল নিতে হবে না, আমার এখানে আসেন, দেখেন, বুঝেন, শুনেন, তারপর ভালো লাগলে মনে হয় যদি ব্যবসা করতে পারবেন তাহলে অবশ্যই মাল নেবেন, নয়তো মাল নেওয়ার দরকার নেই।
জি রাইট, একদম পার্টি ড্রেস।
দেখেন
হ্যাঁ
পার্টি ড্রেস এভাবে অনেক আছে, অনেক অনেক দেখাচ্ছি, একটা দুই একটা করে মাল দেখাচ্ছি। দেখেন এই দেখেন,
এই ধরনের কালেকশন যারা চান হ্যান্ডট্যাগ সহ থাকবে, বিক্রি করতে সুবিধা হবে আপনাদের, ঠিক আছে?
তারপরে এই যে ওয়াশ, যারা শোরুম কোয়ালিটি নেবে তাদের শোরুম কোয়ালিটি আছে, একেবারে ফুট থেকে শুরু করে ভ্যান থেকে শুরু করে সর্বপ্রকার কোয়ালিটির মাল মদিনা গার্মেন্টস দিয়ে থাকে।
জি,
তারপরে দেখেন এই যে শার্ট আছে দেখেন, শার্টের কোয়ালিটি সব এ টু জেড আমার দোকানে যা চাইবে ইনশাআল্লাহ সবই পাবে।
একদম প্যান্ট সহ সেট। আচ্ছা, শার্ট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা,
তারপরে টি শার্টের দেখেন, টি শার্টের গোডাউন দেখেন,
ও মাই গড, এই থেকে শুরু করে একদম সব টি শার্টের একদম কালেকশন, প্রচুর কিন্তু টি শার্ট কালেকশন এখানে পেয়ে যাবেন।
দেখেন যা চান ইনশাআল্লাহ আমার এখানে পেয়ে যাবেন।
এই দেখেন বুসির একটা কালেকশন দেখাচ্ছি,
এটা এটা হলো এই দেখেন, এই যে হাবাতার মধ্যে দেখছেন কত সুন্দর মাল।
এই দেখেন।
তারপরে দেখেন এই যে কলারের মধ্যে, তারপরে দেখেন এই যে এখানে আছে ড্রপ শোল্ডারের মধ্যে,
ঠিক আছে, আপনারা যদি সরাসরি আসেন তাহলে আমি বলবো যে আপনারা দেখে দেখে নিতে পারবেন। ঠিক আছে, আপনাদের একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন গরমের জন্য বেস্ট প্রোডাক্ট, দেখছেন?
এই দেখেন, এই যে এই দেখেন বিশ প্রোডাকশন দেখেন পর্যাপ্ত পরিমাণে যে আরও আছে, এই দেখেন এডিডাসের মধ্যে।
এডিডাস
তারপরে দেখেন এই যে জার্সি দেখেন, আপনি আর্জেন্টিনা কন আর এই ব্রাজিল বলেন এবং ক্লাব বলেন, সকল প্রকার এ টু জেড জার্সি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জার্সি আছে, জি। আচ্ছা,
তারপরে সেন্ট্রো গেঞ্জির আইটেম দেখেন, মাত্র দশ টাকা থেকে শুরু, দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ এভাবে সব কোয়ালিটির আছে।
এই স্যান্ডো গেছে মাত্র।
এ দেখেন পর্যাপ্ত পরিমাণে দেখেন লাভার বয়, রূপা সিল্ক, সব সিল্কম সব আইটেমের আপনার জুনিয়র সহ, এই যে জুনিয়র আপনার সামনে দেখেন জুনিয়র সহ সব আইটেমের সেন্ট্রো গেঞ্জি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, জি জি।
তো আমি শুরুতেই বলেছিলাম যে A to Z collection Madina garments and hosiery আপনি আসলে পাবেন।
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু অনেক ই আছে নাকি, মাল রাখা আছে?
আসেন আসেন আসেন, আমি অল্প লোকের সবই দেখাচ্ছি, আসেন।
জি,
এই যে দেখেন আরেকটা স্ট্যাক দেখেন, নিচ থেকে মারেন, এ দেখেন সিকোয়েন্সের কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা কালেকশন মাত্র বিশ পঁচিশ পঁচিশ।
এই দেখেন, ও মাই গড, সিকোয়েন্সে কাজ করা সব কালেকশনগুলো মাত্র বিশ টাকা থেকে শুরু।
এই একটা মাল অনায়াসে পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হয়। আর আমাদের এই কাপড়ের ব্যবসাটা তিন গুণ লাভের ব্যবসা।
আচ্ছা, এখানে এসে সব থ্রি কোয়ার্টার কালেকশন। হ্যাঁ,
এই যে থ্রি কোয়ার্টার, এটা ফোর কোয়ার্টার বলে এটাকে, এই যে ফোর কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টার গ্যাপ আর্টিং দেখেন, এই থ্রি এইখানে আপনি এইখানে কি আরও আছে গোডাউনে, কিন্তু আমি এখানে আছে রাখা হয়েছে, যতটুকু সংকলন হয়েছে ততটুকুই রাখা হয়েছে, আর বাকিগুলো গোডাউনে আছে পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা, ও মাই গড, এটা হিউজ কালেকশন একদম। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এ দেখেন স্টিচ দেখেন, এটা হচ্ছে গ্যাপ আর্টিং থ্রি কোয়ার্টার।
জি, আচ্ছা,
এ তারপর এটা দেখেন, এটা হচ্ছে এক থ্রি কোয়ার্টার মাত্র পঁচিশ টাকা।
এই দেখেন মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
এই যে শর্ট প্যান্ট দেখেন, এই যে শর্ট প্যান্ট, এটা মাত্র পঁচিশ টাকা।
ও প্রচুর কালেকশন এখানে, হ্যাঁ, পঁচিশ টাকা।
ব্রাজিল এবং আর্জেন্টিনা সব কালার আছে এবং যে কোনো কালার মিলিয়ে নিতে পারবে আপনার জার্সির সাথে, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, পঁচিশ টাকা।
শর্ট প্যান্ট এবছর ভাইরাল হিসাবে এটা আত্মপ্রকাশ করছে, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু শর্ট প্যান্ট। এই যে দেখেন এটা বড়দের জন্য, এটা মাত্র তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা,
এত বড় প্যান্ট, শর্ট প্যান্ট তিরিশ টাকা আজ পর্যন্ত কোনো হুঁশিয়ারি দোকানে দিতে পারে নাই, মদিনা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি দিচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রকের কালেকশন, পর্যাপ্ত পরিমাণে দেখেন, এ দেখেন ফ্রক পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু দেখেন।
পঞ্চাশ টাকা থেকে শুরু। মানে প্রচুর কালেকশন এখানে আছে। হ্যাঁ, এই দেখেন, ওয়াও সুন্দর তো।
তারপরে যে কোনা ফ্রক দেখেন, এই যে এ দেখেন কোনা ফ্রক। আমার এখানে যে কোনো লোক আসলে ইনশাল্লাহ সে দোকানে ঢুকলে বুঝতে পারবে যে কত প্রকারের কালেকশন যে মদিনা গার্মেন্টস দিয়ে থাকে এবং আছে।
জি,
দেখেন এ দেখেন, তারপরে দেখেন এই যে পার্টি ফ্রক, পার্টি ফ্রক দেখেন মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বাচ্চা ছেলে থেকে শুরু সব একশো টাকা।
এটা দুইশো আড়াইশো দেড়শো টাকা পাইকারি বিক্রি করে অন্যান্য দোকানে, আর আমার এটা মাত্র একশো টাকা।
আচ্ছা
এই ফ্রক, একটা ফ্রক যদি এসে কোনো ব্যক্তি একশো বিশ টাকা বা দেড়শো টাকা ধরে নেয়, নেওয়ার পরে অনায়াসে তিনশো টাকা বিক্রি হবে।
পোলট্রি প্যান্ট, এই দেখেন মাত্র বারো টাকা,
মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা। তারপরে দেখেন স্টিকার পেন মাত্র বিশ টাকা।
বিশ টাকা
তারপর দেখেন এই যে কুড়ি পকেট মাত্র বিশ টাকা।
পকেটের প্যান্ট,
এই যে বুদাম গোলগলা, এটা পঁচিশ টাকা, বিশ টাকা থেকে শুরু, বিশ পঁচিশ তিরিশ।
বুদাম গোল কালার, হ্যাঁ? আচ্ছা বিশ টাকা।
এই যে এটা বিশ টাকা, দেখেন এই যে বিশ টাকা, বিশ পঁচিশ তিরিশ।
আচ্ছা
এই যে কুচি পেন মাত্র পনেরো টাকা। এই যে নুডলস পেন মাত্র পনেরো টাকা, বিশ টাকাও আছে।
পনেরো টাকা। আচ্ছা
তারপরে এগুলো স্টিকার তো দেখাইলামই, মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা। এই দেখেন
এটা পঁচিশ টাকা,
পঁচিশ টাকা, এই যে তিরিশ টাকা, বিভিন্ন ধরনের সাইজের আছে, ঠিক আছে।
তিরিশ টাকা, দেখেন হ্যাঁ এই যে পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন পঁয়ত্রিশ টাকা।
এই যে সবচেয়ে বড় সাইজ, আমি আপনার সবাই পড়তে পারবো, এটা রেট হলো মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা স্যার পাঁচচল্লিশ টাকা।
জি,
অনেকে তো চাই যে শীতের বেলা কি অবস্থা, আপডেট কি?
আপডেট তো সবসময় Medina garments and hosiery update এবং নতুন আঙ্গিকে নিয়ে আসে প্রতি বছর শীতের মাল।
জি
তো আমাদেরও ইনশাল্লাহ শীতের মাল শুরু করতেছি আর কি, মানে পুরোপুরি এখনো আসে নাই, তো যতটুকু আসছে আসেন কিছু দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, কিছু কি স্টক করে ফেলাইছে না?
হ্যাঁ, স্টক তো এগুলো সারা বছরে আমাদের এগুলা প্রস্তুত হয়ে থাকে এবং লাস্ট পর্যায়ে এগুলা আমরা এই যখন নাকি সিজন চলে আসবে তখন থেকে শুরু হবে আর কি।
আচ্ছা
এই যে দেখেন আগের বরাবরের মতো সবসময় যেমন একটা মোজা বেচতাম, এই যে পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে মোজা, এই যে বস্তার বস্তা এসে গেছে।
জি আচ্ছা, এগুলো শীতের মাল স্টক।
তারপর দেখেন এই যে মোজা পনেরো টাকা করে, এগুলো বস্তার বস্তা এসে গেছে।
আচ্ছা
তারপরে এই যে মোজা দেখেন কত প্রকারের মোজা আসছে। এই তারপরে এই সেটগুলো যেগুলো, এই যে মাত্র মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকার সেট এসে গেছে।
তিরিশ টাকা।
তারপরে এই যে সেট এসে গেছে। তারপরে দেখেন এই যে আরো অ্যাঙ্কার এসে গেছে। এগুলো ভাই পর্যাপ্ত পরিমাণে আগামী ভিডিওতে ইনশাল্লাহ সব দেখাবো, অনলাইন সহ, গলা সহ, বিড়াল বিড়াল সব সহ ইনশাল্লাহ আগামী ভিডিওতে ইনশাল্লাহ যখন সিজন চলে আসবে এর আগ মুহূর্তে দর্শক এবং ব্যবসায়ী ভাইদেরকে বলছি একটু অপেক্ষা করেন, সব মাল চলে আসছে ইনশাল্লাহ, নতুন ভিডিও মদিনা গার্মেন্টসের পেয়ে যাবেন।
আচ্ছা।